This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
যে এখানে একটা ট্রেন্ড আছে কি আমরা বিয়ে পর ভোটার আইডি করব, কিন্তু বিয়ে পর ভোটার আইডি কখনো হয় না। এইরকম করে কি হচ্ছে, আমাদের জেন্ডার রেশিও যেটা আমরা দেখি, আমাদের ডকুমেন্ট যেটা আমাদেরকে প্রুভ করে, সেটা দেখাচ্ছে কি আমরা বেশি পিছনে আছে, আমাদের দেশের জেন্ডার রেশিও থেকেও আমরা বেশি পিছনে আছি, ঠিক আছে? আমাদের এখানে সাব ডিভিশনে দুটো এসি আছে। এসি মিন্স অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি। একটা 6 সিতাই, ওখানে gender ratio 920, which is very less. আপনারা জানেন তো জেন্ডার রেশিও, ঠিক? অ্যান্ড it represents যে আমাদের কান্ট্রি, যদি আমাদের জেন্ডার রেশিও ভালো, এটা রিপ্রেজেন্ট করে যে আমাদের দেশ কতটা আগে এগিয়ে গিয়েছে। কিন্তু আমরা 920 জেন্ডার রেশিও যদি আমরা দেখি, এটা ভালো নেই। সেম গোজ ফর আমাদের দিনহাটা এসি, 940, 946 এখন দেখাচ্ছে। স্টিল এটা যদি সিতাইকে সাথে আমরা কম্পেয়ার করি, তো এটা লাইক বেটার স্টেটে, কিন্তু যদি আমরা আমাদের দেশের জেন্ডার রেশিওর সাথে কম্পেয়ার করি, তো ভালো নেই, ঠিক? তাই আমি আজকে আপনাদেরকে
নতুন ভোটারদের ভোটার তালিকায় নাম তুলতে কলেজে পৌঁছে গেলেন দিনহাটা মহকুমা শাসক রেহানা বসির। মূলত যারা 18 বছরের ঊর্ধ্বে কলেজের ছাত্রছাত্রী রয়েছে, তাদের ভোটার তালিকায় নাম তোলানোর উৎসাহ প্রদান করাই রেহানা বসিরের মূল উদ্দেশ্য ছিল। এদিন তিনি কলেজে পৌঁছতেই তাকে ঘিরে ধরেন ছাত্রছাত্রীরা। কলেজে পৌঁছে ছাত্রছাত্রীদের ভোটার তালিকায় নাম সংযোজনের জন্য উৎসাহ প্রদান করায় খুশি হয়ে যায় কলেজ কর্তৃপক্ষ এবং তার সাথে সেখানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডাক্তার আব্দুল আওয়াল সহ কলেজের অন্যান্য আধিকারিকরা। ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে দিনহাটা কলেজে একটি ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল এদিন। কেমন চলছে ক্যাম্প সেটা দেখতেই হঠাৎ তিনি পৌঁছে যান দিনহাটা মহাবিদ্যালয়ে। তারপরে কথা বলেন ছাত্রছাত্রীদের সাথে এবং তাদের ভোটার তালিকায় নাম তোলানোর জন্য উৎসাহ দান করেন।
সাথে কথা বলে নিয়ে ওদেরকে জানাবেন যে ভোটার কার্ডের নাম কি করে তোলা যায়, এবং ওরা যদি জানতে চায় কালকে আবার আমরা এখানে আসবো, কালকে আবার দেখব। আর